এ রাজ্যের সরকার যখন দাবি করে একাধিক উন্নয়নের কথা, তখন শিক্ষাক্ষেত্রেই অনুন্নয়নের ছবি বাঁকুড়ার ওন্দার বিক্রমপুর রামকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়ে। দীর্ঘদিন বিদ্যালয়ের চারপাশে ছিল না কোনো পাঁচিল। যে কোনো মুহূর্তেই দুর্ঘটনার শিকার হতে পারত বিদ্যালয়ের পড়ুয়ারা। অভিযোগ, বারবার সরকারকে জানিয়েও কোনো উদ্যোগ নেয়নি। তাই স্কুলের প্রধান শিক্ষক ও গ্রামবাসীদের উদ্যোগেই তৈরি হল বিদ্যালয়ের পাঁচিল।
সরকার বাহাদুর এটা সম্পর্কে উদাসীনতা ছিল, তাই আমাদেরকে বাধ্য হয়ে করতে হয়েছে। ছেলেদের পড়াশোনার জন্যে, ছেলেদের যে পঠন পাঠন মানে খারাপ বেহাল অবস্থা।
যেটা সরকারের করা উচিত, কিন্তু সরকার তো করেন না। সরকারকে তো বলছি 100 টাইমস, 100 টাইমস তাদেরকে জানানো হয়েছে।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি বাঁকুড়ার ওন্দা ব্লকের রামকৃষ্ণ প্রাথমিক বিদ্যালয়, যে বিদ্যালয়ের দীর্ঘদিন ধরে দাবি ছিল গ্রামের মানুষের একটা বিদ্যালয় চত্বরে বাউন্ডারি ওয়াল। সেই বাউন্ডারি ওয়াল কিন্তু দেওয়া হয়নি। কিন্তু সেখানে বাধ্য হয়ে তখন গ্রামের মানুষ এবং স্কুলের যিনি শিক্ষক আছে তাদের সহায়তায় কিন্তু টাকা কালেকশন করে সেই বাউন্ডারি ওয়াল দেওয়া হয়েছে।
না, সরকারি অনুদান পাইনি সেভাবে। আমরা জানিয়েছিলাম সমগ্র শিক্ষা মিশন, ব্লক অফিস, পঞ্চায়েতে, কিন্তু আমরা আর্থিক সাহায্য সেভাবে পাইনি। তারপর আমরা নিজেরাই উদ্যোগ নিয়ে কাজটা শুরু করলাম।
সেই শিক্ষাঙ্গন যেখানে সরকারের করে দেওয়া প্রয়োজন ছিল এই বাউন্ডারি ওয়াল এবং এই ছোট ছোট শিশুদের ক্ষেত্রে তাদের যে খেলাধুলা এবং রাস্তায় না বেরিয়ে আসা, তার সেই কারণে বাউন্ডারি ওয়াল, তা কিন্তু সরকারি পক্ষ থেকে কিন্তু করে দেওয়া হয়নি।
প্রশ্ন, সরকারি স্কুলের পড়ুয়ারা কেন বারবার অবহেলিত? সাধারণ পরিবারের ছেলেমেয়েরা শিক্ষার জন্য যাবে কোথায়?
বাঁকুড়ার বিক্রমপুর থেকে স্বরূপ রায়, calcutta news।